হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আরেকটা লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হলাম তোমাদের সঙ্গে। তো আজকের বিশেষ অনুষ্ঠানের মূল মন্ত্র হলো, এই লাইভে আমি এমন একটা সিক্রেট বলবো যা জানলে আপনার ড্রাইভিংয়ে এইটি পার্সেন্ট ভুল আপনি নিজেই ধরতে পারবেন। কিন্তু সেটা বলবো একটু পর। আপনি যদি এখন গাড়ি চালানো শিখছেন বা নিজের ড্রাইভিংয়ে এখনো কনফিডেন্ট নন, তাহলে এই লাইভটা মিস করলে পরে আপনি আফসোস করবেন। লাইভটা স্কিপ করো না, শেষ পর্যন্ত থাকো, কারণ শেষে আমি একটা এমন বোনাস টিপস দিব যা ড্রাইভিং টিপসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই বলে আত্মবিশ্বাস নিয়ে গাড়ি চালাতে হয়, কিন্তু আসল আত্মবিশ্বাস আসে ঠিক এই তিনটা জিনিস জানলে। আমি এখন এক এক করে তোমাদের বুঝিয়ে বলছি। এই টিপসগুলো যদি আপনি না জানেন তাহলে রাস্তায় বড় সমস্যায় পড়তে পারেন। এখন সেটাই দেখাতে যাচ্ছি। এক মুহূর্তে যারা এই মুহূর্তে যারা লাইভে আছেন কমেন্টে বলুন আমিও ইচ্ছুক, দেখি কে কে সত্যি ড্রাইভিং শিখতে আগ্রহী। একটা ছোট্ট টিপস বলি, এটা জানলে পার্কিং থেকে শুরু করে হাইওয়ে পর্যন্ত সব জায়গায় গাড়ি কন্ট্রোল করা অনেক সহজ লাগবে। দেখুন, আজ আমি রাস্তায় রিয়েল ড্রাইভ করে দেখাবো কোথায় নতুন চালকরা সবচেয়ে বেশি ভুল করে আর সেই ভুলগুলো কিভাবে এড়ানো যায়। দেখুন, এম এখন অনেকেই ভাববে এই টেকনিকটা তো খুব কঠিন, কিন্তু আসলে না। আমি আজকের লাইভে দেখাবো কিভাবে এটা ইজিলি করা যায়। যারা এখনো লাইভে আছো একবার লাইক দিয়ে জানাও, তোমরাও কি এখনো তোমরাও কি কোনো তোমরাও কি এমন কোনো ড্রাইভিং সমস্যায় পড়েছো? তাহলে আমি সমস্যা নিয়ে প্রশ্ন করো, আজকের লাইভে আমি প্রশ্ন উত্তর দিব। সো বন্ধুরা, এই লাইভটা দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওতে প্রত্যেক দিন আমি রিয়েল ড্রাইভিং টিপস নিয়ে সরাসরি ভিডিওতে কথা বলি, সেফটি টিপস নিয়ে কথা বলি, হাইওয়ে ড্রাইভিং টিপস নিয়ে কথা বলি, রেইনি ড্রাইভিং টিপস নিয়ে কথা বলি, সো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমি জানি তোমরা আমাদের ভিডিওগুলো দেখো ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করো না, কেন জানি না। আমি অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামী ভিডিওর জন্য। আরেকটা দারুণ দারুণ টপিক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের লাইভ সেশন এখানেই শেষ করব ভাবছি। আগামী লাইভ সেশনে আবারই দেখা হবে। আজকের লাইভ সেশনটা অ্যাডভান্স বা জাস্ট আমি বেসিক্যালি লাইভে বেশি আসি না, তো যদি লাইভে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন ড্রাইভিং সম্পর্কে তোমার প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারবা। সো আজকে এখানেই শেষ করছি আজকের লাইভ। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।